একটা ওভারে 5 বলে 5 রান, দুইটা হোয়াইট বল, একটা নো বল, তারপরও আমরা ম্যাচ 10 রান আমরা চেজ করতে পারি না। এটা এইভাবে ম্যাচ হারা যায় না। আসলে এটা আধুনিক মডার্ন ক্রিকেটের সাথে কোনোভাবেই যায় না। বাংলাদেশের মেন সমস্যা হচ্ছে ব্যাটিং দুর্বলতা ভাই। এই আপনি তানজিম হাসান সাকিবকে খেলাচ্ছেন, আপনি আপনার পারভেজ হাসান ইমনকে খেলাচ্ছেন, সৌম্য সরকার খেলাচ্ছেন, যে যখন ফল করতেছে সবাইকে তিনি আপনার আগের রাডারের ক্রিকেটার যেগুলো আছে তাদেরকে আবার নিয়ে আসছে। এভাবে আসলে যায় না। আপনি নিউজিল্যান্ড বা রিসেন্টলি নিউজিল্যান্ড ভার্সেস ইংল্যান্ডের একটা সিরিজ দেখবেন টি-20-তে তারা 234 রান করেছে। আসলে বাংলাদেশ আর ওয়ান ডেতে বাংলাদেশ দেখেন মাত্র ব্যাটিং ব্যর্থতার দায় এড়াতে পারবে না টিম ম্যানেজমেন্ট। আপনার দুর্বলতা কোথায় আগে খুঁজে বের করতে হবে। সবার প্রথমে cricket is the mental game, mindset পরিবর্তন করতে হবে। ক্রিকেটের মোমেন্টাম ধরে রাখতে পারে না। দেখেন নিজের হোম গ্রাউন্ডে যদি নিজের মোমেন্টাম ধরে রাখতে পারে না, ইন্ডিয়া টিমের দিকে দেখেন কীভাবে তারা ক্রিকেটের পাইপ লাইনটা ঠিক করছে। বাংলাদেশে এ দল, এইচ দল, তারপরে আপনার হচ্ছে অনূর্ধ্ব 19 দল নিয়ে কাজ করতে হবে। আর বাংলাদেশের নতুন ক্রিকেটার কীভাবে বের হয়ে আসে সেটা নিয়ে আমাদেরকে অবশ্যই কাজ করতে হবে। না হলে ইন্ডিয়ায় যে রাহুল দ্রাবিড় কীভাবে দেখেন, আর জাতীয় দল কি পরীক্ষা নিরীক্ষা করার জায়গা? আপনারাই বলেন, জাতীয় দল কি পরীক্ষা নিরীক্ষা করার জায়গা?